Ah, and
হেসে খেলেই জিম্বাবুয়ে হোয়াইট ওয়াশ এড়ালো। রোববার পঞ্চম সিরিজের শেষ টি-20তে 9 বল হাতে রেখে 8 উইকেটে জিতেছে জিম্বাবুয়ে। জয়ের পথে রাজা 72 ও ব্রাউন বেনেথ 70 রান করেন।
that is out the
run তাড়া করতে নেমে শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন ব্রাউন বেনেথ। পাওয়ার প্লেতেই একা স্কোরবোর্ডে 37 রান যোগ করেন তিনি। এরই মধ্যে অবশ্য সাকিব আল হাসানের ওভারে বিদায় নেন আরেক ওপেনার মারুমানি। 7 বলে 1 রান করেন তিনি। সাকিব ওই স্পেলে 2 ওভারে দেন 2 রান। এরপর বেনেতের জুটি হয় সিকান্দার রাজার সঙ্গে।
because for the first time.
36 বলে 50 পূর্ণ করেন বেনেথ। দীর্ঘগতিতে খেললেও অন্য প্রান্তে তাকে ভালো সঙ্গ দেন রাজা। দলীয় 113 রানে বেনেট আউট হন 49 বলে 70 রান করে। তার ইনিংসে ছিল 5টি করে 4 ও 6-এর মার। 75 রানের জুটিতে জয়ের কাছেই চলে যায় জিম্বাবুয়ে। বাকি কাজটা দৃঢ় হাতে শেষ করেন রাজা ও জনাথন ক্যাম্পবেল।
Off spinner.
এর আগে 6 উইকেটে 157 রান করে বাংলাদেশ। তানজিদ তামিম ও সৌম্য সরকার মিলে চতুর্থ টি-20তে 101 রানের উদ্বোধনী জুটি করেছিলেন। পঞ্চম টি-20তে দুজনের কেউই দাঁড়াতে পারেননি। তামিমের পর ফিরে যান সৌম্য। ব্লেজিং মুজারাবানি বল হাতে নিয়ে ফিরিয়েছিলেন তামিমকে। আগের ম্যাচ 143 রানের মধ্যে তামিম একাই করেছিলেন 52 রান। তামিম যে ওভারে আউট হন তার পরের ওভারেই বিদায় নেন সৌম্য। ব্রাউন বেনেতার ওভারে শর্ট ব্যাকওয়ার্ড পয়েন্টে শন উইলিয়ামসকে ক্যাচ দেন তিনি।
Flighted one by Bennett. Bangladesh.
36 বলে টি-20 ক্যারিয়ারের অষ্টম 50 পূর্ণ করেন রিয়াদ। অন্য প্রান্তে আগ্রাসী হওয়ার চেষ্টা করেন সাকিব আল হাসানও, তবে সেটা আর পারেননি তিনি। লুক জুংউইর ওভারে দারুণ এক ক্যাচে তাকে ফেরান জনাথন ক্যাম্পবেল। 17 বল 21 রান করেন বাংলাদেশের অলরাউন্ডার। 35 বলে 50 পূর্ণ করলেও 44 বলে 54 রান করে থামেন রিয়াদ। ইনিংসে 6টি 4 ও 1টি 6 হাঁকান তিনি। সাকিব আউট হওয়ার পর ক্রিজে আসা অনিক খেলেন 11 বলে 24 রানের ক্যামিও। তাতেই মূলত 150 ছাড়ানোর সংগ্রহ পায় টাইগাররা।
Nicely to the fence.